হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। সন্ধ্যা ইটিং শো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দুপুরে মেনু নিয়ে চলে এসেছি। এইখানে আছে ভাত, দেখে নাও অনেকটা ভাত। আর এখানে হচ্ছে করলা আলু ভাজা, এখানে হচ্ছে পেঁপে সেদ্ধ, মানে পেঁপেটা মাখবো। আর এখানে হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর এখানে আছে লাল লাল হাঁসের ডিমের ঝোল। তো আমি পেঁপেটা তা করতে মাখতে থাকি, তোমরা তা করতে একবার এক ঝলক ডিমের ঝোলের রেসিপিটা দেখে নাও। চলো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে, একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ডিমগুলো। ওই তেলে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। মধ্যখান থেকে এলাচটা ফাটিয়ে নিয়েছি। এটা ভালো করে ভেজে নেব। গোটা গরম মশলার সেন্ট আমার বেশি ভালো লাগে গুঁড়ো মশলার থেকে, তাই আমি গোটাটাই ব্যবহার করি। তো গরম মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো মশলা করে নিয়ে চলে এসেছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা, ধনে বাটা, একটু মিট মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষে নেব মশলাটা। এটা ভালো করে ভেজে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভাজবো। তো এই দেখুন কি সুন্দর মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তো এবার আলুগুলো দিয়ে দেবো।
জল ঢেলে দেবো। লাল ঝাল ঝাল হাঁসের ডিমের ঝোল রেডি। তো এই যে পেঁপেটা মেখে নিচ্ছি। এইখানে দিয়েছি কাঁচা পেঁয়াজ, তেল, লবণ আর শুকনো লঙ্কা ভাজা। তো ভালো করে মেখে নিচ্ছি। দারুণ হয়েছে মাখাটা। মিষ্টিটা বলতে ভুলে গিয়েছিলাম, এখানে আছে মিষ্টি।
হুম, হেভি টেস্ট হয়েছে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।